নমরুদ-ফেরাউন-হিটলার কেউ টিকে থাকতে পারে না এইভাবে অত্যাচার করে নির্যাতন করে টিকে থাকতে পারে নাই। ওই এরশাদ ও আইয়ুব খান পারছে? এই যদি গণতন্ত্রের চেহারা হয় তাহলে এরশাদ সাহেবরা যাবেন কোথায়? তাহলে হিটলার যাবে কোথায়? মুসোলিনি যাবে কোথায়? ভুলে যাবেন না, এই দেশের মানুষ কিন্তু লড়াকু মানুষ, বিদ্রোহী মানুষ। সাবজুগেশন কখনো তারা মেনে নেয় না। আজকেও একটা পটকা ফুটিয়েছেন, সেই পটকাটা কে ফুটিয়েছে আমরা বুঝি না, দেশের মানুষ বোঝে না। আপনারা এখানে চেষ্টা করছেন আবারও একটা সাবোটাজ করে এই সরকারি দলের লোকেরা তারা এখানে সেই অবস্থাকে তৈরি করতে চেয়েছিল। আপনারা বাধ্য করেছেন আমাদেরকে অবরোধ দিতে, হরতাল দিতে, এবং সেইভাবে আপনারাই সেই 28শে অক্টোবরের পুরো শান্তিপূর্ণ সমাবেশটাকে পণ্ড করে দিয়েছেন নিজেরা, সেইভাবে একটা প্লট তৈরি করে। আসলে কি তারা দেশ চালাচ্ছে? তারা দেশ চালায় না, এক অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে বন্ধুগণ। এবং যাদের নির্দেশে তারা আজকে বাংলাদেশে মানুষের অধিকারগুলোকে কেড়ে নিয়েছে। তাদের ডিএনএ টেস্ট করা হয়, তারা কোন দলের বাবা, চাচা, মামা, ভাই কেউ বিএনপির সঙ্গে জড়িত কিনা, তাহলে আর তার চাকরি হবে না। আর টাকা ছাড়া কোনো চাকরি হয় না। একজন পিয়নের স্কুলের একটা পিয়নের চাকরি 15 লক্ষ টাকার নিচে হয় না। এখনো সময় আছে, জনগণের দেয়ালে পিঠ ঠেকে গেছে, সেই জনগণকে বাধ্য করবেন না তাদের বেরিয়ে আসতে এবং একটা উত্তাল তরঙ্গ সৃষ্টি করে আপনাদের মসনদকে ভেঙে গুড়মার করে দিতে। আমরা আজকে এই দেশের মানুষ, আমাদের নিজ দেশের থেকে আমরা আজকে পরবাসী হয়েছি। আমরা চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার জন্য আদালত থেকে অনুমতি নিয়ে যখন আমরা এয়ারপোর্টে যাই, ওই এয়ারপোর্টে আমাদেরকে 1 ঘন্টা ধরে আটক রাখা হয় বিভিন্ন কারণে, এবং সহজে ছাড় দেওয়া হয় না। awami league দাবি করে যে তারা দেশ চালাচ্ছে, আসলে কি তারা দেশ চালাচ্ছে? তারা দেশ চালায় না, এক অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে বন্ধুগণ। এবং যাদের নির্দেশে তারা আজকে বাংলাদেশে মানুষের অধিকারগুলোকে কেড়ে নিয়েছে। আমাদের রাষ্ট্রযন্ত্র, তার মধ্যে আমাদের পুলিশ ভাইরা আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমাদের প্রশাসন আছে, বিচার ব্যবস্থা আছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানকে তারা আজকে কক্ষিগত করেছে, দলীয়করণ করছে। তাদের লোক ছাড়া কেউ কোথাও যেতে পারে না, চাকরি হয় না। আমার যুবক ছেলেদের জিজ্ঞেস করে দেখেন, অনেকে বিসিএস পরীক্ষা দেয়, বিভিন্ন পরীক্ষা দেয়, তাদেরকে সেই চাকরি দেওয়া হয় না। তাদের ডিএনএ টেস্ট করা হয়, তারা কোন দলের বাবা, চাচা, মামা, ভাই কেউ বিএনপির সঙ্গে জড়িত কিনা, তাহলে আর তার চাকরি হবে না, পাশ করেও কোয়ালিফাই করেও বন্ধু হবে। আর টাকা ছাড়া কোনো চাকরি হয় না।
তাও 1-2 টাকা নয়, লক্ষ লক্ষ টাকা। একজন পিয়নের স্কুলের একটা পিয়নের চাকরি 15 লক্ষ টাকার নিচে হয় না। এই একটা অবস্থায় তারা নিয়ে এসে ফেলেছে। একদিকে দুর্নীতি, একদিকে অনিয়ম, একদিকে কোনো জবাবদিহিতা নাই। আর নির্বাচন ব্যবস্থা ওটা তো সম্পূর্ণভাবে তারা গিলে খেয়ে ফেলেছে। এবং প্রতিবার নির্বাচনে এক একটা নতুন নতুন কৌশল উদ্ভাবন করে। এবার উদ্ভাবন করেছে ডামি নির্বাচন। আপনারাই বলছেন, সাংবাদিক ভাইরাই বলছেন ডামি নির্বাচন হচ্ছে। ডামি নির্বাচন আপনারা সবাই জানেন কি, awami league ইলেকশন করবে, সেই সঙ্গে ক্যান্ডিডেট, অপোজিশন ক্যান্ডিডেট বাড়াবে, সেটাও ডামি প্রতিনিধি থাকবে, ডামি ক্যান্ডিডেট। আর সেই সঙ্গে ওই যে গৃহপালিত দল, তাদেরকে তারা সিলেক্ট করে দেবে, সিলেক্ট করে দেবে যে আপনার দল থেকে 10 জনকে আমরা পার্লামেন্টে আসতে দেব। যদি না দেওয়া হয় তখন তারা আবার কান্নাকাটি জুড়ে দেয়, তো তাহলে আমি আর নির্বাচনে যাব না। তখন তারা বলে ঠিক আছে ঠিক আছে, তুমি 10টাই বাবা যাও। এই একটা অবস্থার মধ্যে নির্বাচন ব্যবস্থাকে ফেলেছে, একটা ক্যারিকেচার, একটা তামাশা, একটা কৌতুক। আমরা এই জন্য দেশ স্বাধীন করিনি ভাই, আমরা এই দেশ স্বাধীন করেছিলাম এই দেশের মানুষ রক্ত দিয়ে মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করবার জন্য। তারা বলেন বিভিন্ন সময়ে এখন নাকি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। এই যদি গণতন্ত্রের চেহারা হয় তাহলে এরশাদ সাহেবরা যাবেন কোথায়? তাহলে হিটলার যাবে কোথায়? মুসোলিনি যাবে কোথায়? বন্ধুগণ, নমরুদ-ফেরাউন-হিটলার কেউ টিকে থাকতে পারে না এইভাবে অত্যাচার করে নির্যাতন করে টিকে থাকতে পারে নাই। ওই এরশাদ ও আইয়ুব খান পারছে? ভুলে যাবেন না, এই দেশের মানুষ কিন্তু লড়াকু মানুষ, বিদ্রোহী মানুষ। সাবজুগেশন কখনো তারা মেনে নেয় না। সাময়িকভাবে হয়তো আন্দোলন কিছুটা ভাটা পড়তে পারে। অনেকে বলেন যে আবার আন্দোলন শুরু, আর আন্দোলন চলছে। যখন আমার দেশ নেত্রী কারাগারের মধ্যে আটক, আমার নেতা জনাব তারেক রহমান, যাকে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে, তিনি যখন দেশে ফিরতে পারেন না, যখন আমার এই টুকু সুলতান সালাউদ্দিন টুকু থেকে শুরু করে নীরব থেকে শুরু করে তারা যখন জেলের মধ্যে আবারও আটক হয়ে আছে, তখন তো এই আন্দোলন চলছে। বন্ধুগণ, প্রতিটি কারারুদ্ধ এখন মানুষ যারা আছেন, নেতাকর্মী আছেন, তারা আন্দোলন করছেন। ওনাদের লজ্জাও করেন না। ওনারা এখন শরম বলতে তো কিছু নাই, আর লজ্জা শরমের সব মাথা খেয়ে ফেলেছে। এমন ভাবে কথা বলে যে তারা আপনার এখানে দণ্ডমূর্তের কর্তা। আসলেও এটাকে তারা তাদের পৈতৃক সম্পত্তি মনে করে, এটাকে তারা মনে করে যে এটা তাদের সম্পত্তি, তারা যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবেন, কিন্তু জনগণের যে চাহিদা সেদিকে তাকান না। আমরা এখনো বলি, এখনো সময় আছে, জনগণের দেয়ালে পিঠ ঠেকে গেছে, সেই জনগণকে বাধ্য করবেন না তাদের বেরিয়ে আসতে এবং একটা উত্তাল তরঙ্গ সৃষ্টি করে আপনাদের মসনদকে ভেঙে গুড়মার করে দিতে। এবং দুষ্টামির তো অভাব নাই। 28শে অক্টোবর আমরা তো গত 5-6 বছর ধরে একদম পিসফুল আন্দোলন করছি। আমরা কখনো কোথাও কোনো রকম ঝামেলার মধ্যে যাইনি, হরতালে যাইনি। আপনারা বাধ্য করেছেন আমাদেরকে অবরোধ দিতে, হরতাল দিতে, এবং সেইভাবে আপনারাই সেই 28শে অক্টোবরের পুরো শান্তিপূর্ণ সমাবেশটাকে পণ্ড করে দিয়েছেন নিজেরা, সেইভাবে একটা প্লট তৈরি করে। আজকেও চেষ্টা করেছিলেন, আজকেও একটা পটকা ফুটিয়েছেন। সেই পটকাটা কে ফুটিয়েছে আমরা বুঝি না, দেশের মানুষ বোঝে না। আপনারা এখানে চেষ্টা করেছেন আবারও একটা সাবোটাজ করে এই সরকারি দলের লোকেরা তারা এখানে সেই অবস্থা একটা তৈরি করতে চেয়েছিলেন। বন্ধুগণ, তরুণ যুবক, আমি আপনাদের বলতে চাই, কোন দেশের কোনো মুক্তি হয় না, তার স্বাধীনতা রক্ষা করা যায় না যদি তরুণের এবং যুবকেরা এগিয়ে না আসে। এই কথাটা আপনাদের মনে রাখতে হবে। শুধু ঠিক ঠিক বললে চলবে না, শুধু জেল খাটলেই চলবে না, আপনাদেরকে এগিয়ে আসতে হবে, এড়িয়ে আসতে হবে, রাজপথে জনগণকে নিয়ে চলে আসতে হবে। সেই জনগণকে নিয়ে আরো শক্তিশালী একটা ব্যূহ প্রতিরোধ রচনা করতে হবে, অন্যথায় আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব সবই জলাঞ্জলি যাবে। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না, একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের শুধু নয়, সারা বাংলাদেশের গণতান্ত্রিক, বাংলাদেশের এবং সমগ্র পৃথিবীতে আমি মনে করি যে গণতন্ত্রের তিনি হচ্ছেন একজন অতন্দ্র প্রহরী, আপোষহীন নেত্রী, যিনি এখন লড়াই করে চলেছেন। তার মুক্তি গণতন্ত্রের মুক্তি, তার মুক্তি রাষ্ট্রের মুক্তি, স্বাধীনতার মুক্তি। বন্ধুগণ, আমাদের যেসব নেতাকর্মীরা আটক পড়ে গেছেন তাদের মুক্তি আমরা এই সেই আমি নামগুলো একটু আপনাদের জানাই, শোনাই। সেই যারা যারা আছেন, আমাদের নেতারা যাদের নাম দিয়েছে, যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপি যুগ্ম মহাসচিব জাহিবুন নবী খান সোহেল, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক কাদের ভূঁইয়া জুয়েল, বিএনপি সেই নির্বাহী কমিটির সদস্য।